হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে অ্যালামন্ডা বা অলকানন্দা গাছ কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল দেয়। এই গরমে কিন্তু ওরা ফুল কম দেয়, বর্ষা যখন আসবে তখন কিন্তু ভরপুর মাত্রায় ফুল দেয়। কিন্তু বন্ধুরা, আমরা বর্ষার আগেই প্রত্যেকটা গাছ থেকে ভরপুর মাত্রায় এরকম কুড়ি এবং ফুল আমরা কিন্তু নেব, আমরা একটা বেসিক পরিচর্যার মাধ্যমে। বন্ধুরা, আজকের যে খাবারের প্রসেসটা দেখিয়ে দেবো, সেই প্রসেসিংয়ে তোমরা যদি খাবার ব্যবহার করো, তোমাদের অলকানন্দা গাছে এরকম কিন্তু প্রত্যেকটা ডালে ডালে কিন্তু কুড়ি তোমরা কিন্তু ভরে যাবে। বন্ধুরা তোমরা যেটা দেখতে পাচ্ছ, এই একটা আমার অ্যালামন্ডা গাছ এবং আরেকটি দেখো এই একটা অ্যালামন্ডা গাছ। এই দুটো গাছে কিন্তু পরিচর্যা জাস্ট একটু আলাদা করেছি, খাবার কিন্তু দুটোতেই এক দিয়েছি। এটাতে দেখো সবে ফুল আসা শুরু করেছে এবং কিন্তু এটাতে দেখো ফার্স্ট ফুল চলে এসছে, মানে খুব ফার্স্ট ফুল কিন্তু চলে এসছে। জাস্ট খাবার কিন্তু একই দিয়েছি, কিন্তু তার মধ্যে একটা ছোট্ট পরিচর্যা এর সঙ্গে করেছি, যার কারণে কিন্তু গাছে এরকম ভরপুর মাত্রায় ফুল চলে এসেছে বন্ধুরা। তো চলো, কি পরিচর্যা করেছি, কি খাবার দিয়েছি এবং কি খাবার দিলে তোমাদের এরকম ফার্স্ট ফুল চলে আসবে, আজকে সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই গাছের ম্যাজিক জল। এই ম্যাজিক জলের মাধ্যমেই গাছ গ্রোনেস থেকে শুরু করে গাছে ফুল ফার্স্ট আসা থেকে শুরু করে এবং গাছের পাতাকে সবুজ চকচকে রাখা শুরু করে সমস্ত কাজ করে কিন্তু এই ম্যাজিক জল। আর এই ম্যাজিক জলটাই হচ্ছে আমাদের বর্ষার জল। বন্ধুরা, আমরা বাগানের জন্য প্রচুর টাকা খরচা করি, তাই তোমরা এরকম একটা ড্রাম কিনে নিয়ে যখনই বর্ষা হবে তার জলটাকে তুলে রাখবে। বন্ধুরা, এই জল আমাদের কি কাজে লাগে বাগানের, আজকে তোমাদেরকে প্রুফ দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই দুটো অ্যালামন্ডা গাছের ডাল থেকে আমি কিন্তু কাটিং চারা করেছিলাম। বন্ধুরা, এই কাটিং চারাতে আমি শুধুমাত্র এই বর্ষার জল স্প্রে করেছি। তোমরা দেখো কি হারে ফার্স্ট গ্রো নিচ্ছে এবং প্রত্যেকটা ডাল পাতা সবুজ চকচক। মানে তোমরা বাগানটা দেখো, এত রোদ্দুর গেছে কিন্তু বাগান দেখো ঝাঁ চকচক এবং প্রত্যেকটা গাছে দেখো ভরপুর মাত্রায় ফুল থাকে। আমি কিন্তু বর্ষার জলকে ব্যবহার করি বন্ধুরা। এই বর্ষার জলকে ব্যবহার করি বলে আমার কিন্তু গাছের সমস্ত পাতা চকচক থাকে। আর এই অ্যালামন্ডা গাছের যে গাছটাতে প্রচুর পরিমাণে ফুল এসছে, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে অ্যালামন্ডা গাছ কিন্তু বর্ষার জলকে খুব পছন্দ করে। আমি কিন্তু এই জলকে কাজে লাগিয়েছি। আমি কিন্তু ওই যে গাছটাতে তোমরা ফুল দেখতে পাচ্ছ, এই গাছটাতে কিন্তু আমি এই বর্ষার জলকে কিন্তু কাজে লাগিয়েছি। যে দুটো খাবার তোমাদেরকে দেখাবো, যে খাবার প্রয়োগ করলে তোমাদের গাছে কিন্তু ফুল আসবে। তবে ফার্স্ট ফুল আনবার জন্য কিভাবে প্রয়োগ করবে সেটা দেখাচ্ছি এবং তার আগে আর একটা খাবার তোমাদের দেখাচ্ছি। তোমরা 7 দিন অন্তর অন্তর এই দুটো খাবারকে 2 থেকে 3 বার অল্টারনেটিভ করে দেবে, তাহলেই হবে। 7 দিন অন্তর এই খাবারটা দেবে, তারপরের 7 দিনে ওই খাবারটা দেবে। তো যে কোনো খাবার আমরা টবের মাটিতে দিতে গেলে হালকা তোমরা কিন্তু মাটির চারদিকটা খুশে নেবে। এরকম খুশে নেবার পর আমরা কি করব, যে খাবারটা দেবো সেটা হচ্ছে NPK 10-26-26। এরকম NPK 10-26-26 তোমরা হাফ চামচ নেবে। হাফ চামচ নিয়ে ঠিক টবের একদম গোড়া থেকে তোমরা এটা দিয়ে দেবে। এটা 7 দিনে একবার তোমরা দেবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই খাবার এই গাছটাতেও দিয়েছি এবং যেটা আরেকটা যেটা দেখালাম ওই গাছটাতেও কিন্তু দিয়েছি। বন্ধুরা, এই খাবারটি দেবার পর তোমরা কি করবে, সাইড থেকে অল্প পরিমাণে জল তোমরা কিন্তু দিয়ে দেবে। বন্ধুরা, এই গাছে একটা খাবার দিলাম, এই খাবারটা কিন্তু প্রত্যেক 7 দিন অন্তর দেবে। ঠিক তার পরের 7 দিনে দেখো কি খাবারটা দিই। বন্ধুরা, নেক্সট যে খাবারটা দেবো সেটাতে আমরা এইরকম ম্যাজিক জল আমি নিয়ে নিয়েছি 1 লিটার। বন্ধুরা, 1 লিটার আমি এরকম বর্ষার জল আমি কিন্তু নিয়ে নিয়েছি বন্ধুরা। এর সঙ্গে NPK 0050, NPK 0050 তোমরা কিন্তু নিয়ে নেবে 3 গ্রামের মতো। যাদের কাছে NPK 0050 নেই তারা লাল পটাশ ব্যবহার করতে পারবে, ওরকম 3 গ্রামের মতো তোমরা লাল পটাশ নিয়ে নেবে বন্ধুরা। তবে লাল পটাশ যদি নিয়ে থাকো তাহলে কিন্তু স্প্রে করবে না, ওটা কিন্তু শুধুমাত্র গোড়াতে দেবে। আর এই 0050 তোমরা কিন্তু স্প্রে করবে বন্ধুরা। তো আমি দেখো প্লেন জল দিয়ে আমি কিন্তু ওই গাছটাতে স্প্রে করতাম যে গাছটাতে সবে ফুল আসছে। আর যে গাছটা তোমরা এইটা দেখতে পাচ্ছ এটাতে কিন্তু আমি এই বর্ষার জল দিয়ে কিন্তু স্প্রে করেছি এই 0050। ডিফারেন্স দেখতে পাচ্ছ? তবে যে খাবার তোমাদেরকে দেখালাম যে NPK 10-26-26 এবং 0050, এটা গাছে দিলে ফুল একদম 100% আসবে। কিন্তু তাড়াতাড়ি ফুল আনবার জন্য এই অ্যালামন্ডা বা অলকানন্দা গাছে তোমরা বর্ষার জল দিয়ে যদি এই খাবার স্প্রে করতে পারো তাহলে কিন্তু খুব ফাস্ট তোমরা কিন্তু ফুল দেখতে পাবে। এই গরমে বর্ষা দরকার নেই, বর্ষাতে তো ফুল আসবেই, বর্ষার আগেও কিন্তু ভরপুর মাত্রায় এরকম ফুল কিন্তু তোমরা চলে আসবে। তো এর সঙ্গে তোমরা কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে নেবে 3 গ্রামের মতো। ম্যাগনেসিয়াম সালফেট 3 গ্রামের মতো নিয়ে টোটালটাকে ভালো করে গুলিয়ে আমরা কিন্তু যে গাছে আমার এখন কম মানে সবে কুড়ি আসার ধরেছে আমি কিন্তু এখন সেই গাছটাতে স্প্রে করব। কারণ আমার ওই গাছটাতে প্রত্যেকটা ডালে ডালে কুড়ি চলে এসছে, অটোমেটিকলি এবার হবে ফুলগুলো। আমি এখন শুধু এই গাছটাতে স্প্রে করব। এইভাবে যদি তোমরা এই অ্যালামন্ডা বা অলকানন্দা গাছ পরিচর্যা করতে পারো তোমাদের কিন্তু ভরপুর মাত্রায় সব সময় তোমরা কিন্তু শীতকাল বাদে এই গাছে কিন্তু ফুল পাবে বন্ধুরা। আজকে তোমাদের যে পরিচর্যা দেখালাম খুব নতুন টিপসের মাধ্যমে দেখালাম, কারণ এই বর্ষার জলকে তোমরা কাজে লাগাও তোমাদের বাগানের কাটিং চারা থেকে শুরু করে গাছের গ্রোথনেস আনা থেকে শুরু করে গাছের নতুন ব্রাঞ্চেস আনা থেকে শুরু করে তোমাদের কিন্তু এই বর্ষার জল দারুণ কাজ করবে। এবং এই অ্যালামন্ডা গাছে ফুল আনবার জন্য প্রচুর পরিমাণে ফার্স্ট ফুল আনতে গেলে তোমরা কিন্তু এই যে প্রসেসিংয়ে দেখালাম এই প্রসেসিংয়ে তোমরা ব্যবহার করো। এবং গাছের যদি পাতা হলুদের সমস্যা থাকে তোমরা বর্ষার জলকে ব্যবহার করো। গাছে যদি মাইক্রো নিউট্রিয়েন্টসের অভাবে যে সমস্ত পাতার কালার ফ্যাকাশে হয়ে যাচ্ছে, সেই সমস্ত আয়রনের যে প্রবলেমগুলো হয় সমস্ত তোমরা বর্ষার জল স্প্রে করে দেখবে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এবং মাটির পিএইচের প্রবলেমও কিন্তু এই বর্ষার জল কিন্তু অনেক সলভ করে কিন্তু। তাই বন্ধুরা তোমরা বর্ষার জলকে ফেলে না দিয়ে বর্ষার জলকে ধরে রেখে এইভাবে গাছে স্প্রে করো। এবং এই ম্যান্ডেভিলা বা অ্যালামন্ডা গাছের ফার্স্ট ফুল আনতে গেলে তোমরা বর্ষার জলের সঙ্গে NPK 0050 যদি স্প্রে করতে পারো তাহলে কিন্তু খুব ফাস্ট আসবে। বন্ধুরা তোমাদের যে দুটো খাবার দেখালাম 7 দিন অন্তর অন্তর অল্টারনেটিভ চেঞ্জিং করে দেখো, হয়তো 4 দিন চারবার তোমরা ইউজ করলেই গাছে কিন্তু ভরপুর মাত্রায় ফুল চলে আসবে। আজকের ভিডিওটা এখানে থাকলো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানিদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পাবো।